আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে মধ্যবাড্ডাতে। মধ্যবাড্ডা এবং গুলশান মাঝামাঝি যে লিঙ্ক রোডটা রয়েছে, লিঙ্ক রোডের একটি শোরুমে আমরা পর্দা শোরুমে আজকে ভিজিট করতেছি এবং আমরা জানাবো আজকের এই ভিডিও জুড়ে আপনাদের পর্দার বিভিন্ন রকম দাম এবং কোয়ালিটি এবং কিভাবে নিতে পারবেন সমস্ত ব্যাপারগুলো জুড়ে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভাই আপনার নামটা কি? আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি জি, আমার নাম মোহাম্মদ খানজাহান আলম, আমি Curtain সিটির অনার।
আপনার নামটা? আপনার শোরুমের আর এটার আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
এটা হচ্ছে গুলশান লিঙ্ক রোড বলে বা বাড্ডা লিঙ্ক রোডও বলে, লিঙ্ক রোডের মাঝামাঝি প্রিমিয়ার ব্যাংকের ঠিক অপোজিটটাই।
আচ্ছা, প্রিমিয়ার ব্যাংকের অপোজিট পাশেই এটা।
জি
আর তাছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে তাদের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা অবশ্যই তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে চলে আসতে পারবেন। আপনাদের এই শোরুমে হ্যাঁ আমি দেখতেছি লাক্সারিয়াস টাইপের পর্দা থেকে শুরু করে মোটামুটি সব ধরনের পর্দাই আপনারা বিক্রি করে থাকেন। তো আমাকে যদি সর্বপ্রথম বলতেন স্টার্টিং প্রাইস কত থেকে আপনাদের?
জি জি, আমাদের স্টার্টিং প্রাইস আজকে আপনার ভিডিওর জন্য দেওয়া হচ্ছে একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা। এত কমে?
একশো ষাট টাকা, হ্যাঁ এত কমে আপনাদের ভিডিওর কারণে আজকে দিচ্ছি।
এত কমে, আল্লাহ, এত কমে একশো ষাট টাকা পার পিস।
জি জি, এটা হচ্ছে চার কুচির পর্দা হবে একশো, আমাদের এখানে ছয় হাজার টাকা পিস পর্যন্ত আছে।
এটা হচ্ছে কত কুচির? আচ্ছা, একশো ষাট টাকা থেকে শুরু করে কত পর্যন্ত হাইস্ট প্রাইস আজকে থাকবে?
ছয় হাজার, আমরা একশো ষাট টাকার যে যে একশো ষাট টাকার এইটার কালার আছে তিরিশটার মতো কালার আছে।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে। আমরা সর্বপ্রথম যেটা দেখব, এখানে কয়টা কালার থাকছে?
আসলে এখানে ডিসপ্লে ওইভাবে দেখানো যাচ্ছে না, ঠিক আছে।
তিরিশটার কালার আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় শোরুম, তারপরেও কিন্তু জায়গা হচ্ছে না, কারণ জায়গা স্বল্পতার জন্য সম্পূর্ণ ভালোভাবে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, জাস্ট এই কোয়ালিটিটা দেখাইতেছি, এইটার ভিতর সবগুলোর কালার হবে।
ভাবুন তাহলে, এগুলো সব হচ্ছে একশো ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, কালার হবে।
জি জি
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা তাদের কালারগুলো আপনাদের পাঠিয়ে দিবে।
জি, যে এরপরের স্টেপ সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের হোমটেক্সের পর্দা, যেটা যেটা খুব ফেমাস আর কি।
এরপরে স্টেপে আমাদের যদি একটু ডিজাইন বাই ডিজাইন বলতেন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এই কোয়ালিটিগুলা, এখান থেকে অনেকগুলা কালার আছে।
প্রাইসটাও বলে দিবেন সাথে সাথে।
হ্যাঁ, প্রাইসটা এটা চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা ইনক্লুডেড।
চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলোর কোয়ালিটি ভালো।
জি জি, এটা ওয়াশের পর কখনো আয়রন করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
আচ্ছা, কত কুচি থাকছে এগুলো?
এটা ছয় কুচি, ছয় কুচি।
ছয় কুচি, তাই তো? আচ্ছা, এরপরে
এরপরে আমরা আসি আর একটু রিজনেবল যেটা, সেটা হচ্ছে যে যেমন এদিকে আছে আমাদের এগুলা আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা পিস।
জি একটু দেখাবেন।
জি, এইটার কালার হবে চারটা কালার হবে কাপড়, জি গোল্ডেনের ভিতর।
চারটা কালার হবে। এটা হচ্ছে গোল্ডেনের মতো একটা কালার।
এইটা হচ্ছে একটা ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে পাতায় পাতায় আমরা কুচিতে মিলাইছি আর কি।
আচ্ছা
এটা প্রতিটা কুচিতে কিন্তু এটা করে পাতা দিয়েছি।
আচ্ছা,
তো এটা কালার কালার আছে তিনটা বর্তমান। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
জি,
এটার কিন্তু এই আইলেটের প্রাইস বাদ দিয়ে বলি, আইলেটটা বিভিন্ন কোয়ালিটির হয়তো ওইটার উপর।
মানে যে যেই ডিজাইনটা পছন্দ করে বা কালারটা চয়েস করে ওইভাবে আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার পাঁচ টাকার থেকে শুরু করে দেড়শো টাকা পিস পর্যন্ত আছে, এটার আইলেট আছে।
আইলেট আছে, তো সেটা কাস্টমাইজ করে নিবে।
তো অতএব কাস্টমাইজ করে নেবে। তা আমরা পর্দার প্রাইসটা মেকিংটা সহকারে আমরা বলে দিই। এটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা পিস, পার পিস ষোলোশো, ছয় কুচির।
হ্যাঁ, পার পিস ষোলোশো টাকা, সবগুলোই ছয় কুচির। আচ্ছা
এবার আমরা দেখাই ভাই, এবার যে কাপড়টা দেখাবো সেটা হচ্ছে খুবই এটা গর্জিয়াস কাপড়।
আচ্ছা,
এটা ninety five percent black out, ninety five percent black out, কিন্তু এটাও এরকম ফুলে ফুলে করা আছে।
জি জি,
আপনি দেখতে পারেন, এটার কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। এটার প্রাইসটা একটু বলেন।
এটা কিন্তু বোথ সাইড, আপনি দুই সাইডে ইউজ করতে পারেন।
ও, দুই সাইড ইউজ করা যাবে।
জি জি, দুই সাইডে।
আচ্ছা আচ্ছা, জানা যারা চাচ্ছেন যে এরকম একটা লাক্সারিয়াস পর্দা, যারা দুই সাইডেই উল্টা পাল্টা ইউজ করা যাবে, তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট হতে পারে।
জি, এটা এটা পড়বে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, আরেকটা যে কালার হয় এটার বলছিলেন, দুইটা কালার বলতে আরেকটা কালার ওই সাইডে।
হ্যাঁ, এটার আরেকটা কালার ওই সাইডে আছে, যাবো পরে আমরা যাবো।
আচ্ছা ওকে, দুইটা কালার রয়েছে।
এই দেখাই আরেকটা। আর এটা আমাদের আরেকটা কাপড় খুব মার্কেটে চলতেছে, এটা খুব মুকুট ফুল আর কি, এটা ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট, এটা পড়বে পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, আমাদের এইটা এগুলোর প্রত্যেকটার কিন্তু রোল হিসেবে এখানে কাপড় রয়েছে, তারা কিন্তু তাদের ওই অনুযায়ী বিক্রি করে এবং তৈরি করে দিবে আর কি, কাস্টমাইজ ভাবে তৈরিও করে দিতে পারবে প্রত্যেকটারই।
তাহলে
ভাই আমরা এরপরে কোনটায় যাব, আমরা কোন কোনটা দেখব?
এরপরে আমরা এই মুকুটটায় আসি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট এটা ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
এটা ফুল মিলানোর ক্ষেত্রে কাপড়টা একটু বেশি লাগে। এটা ফুলে ফুলে কুচি দেওয়া আছে।
হুম,
এটা ওয়াশের পর কখনো আয়রন করতে হবে না।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। জি।
আচ্ছা, এরপরে?
এরপর আরেকটা আছে ব্ল্যাক আউট, এটা সেলফি ডিজাইন। এটার ভিতরে কিন্তু একটা কাজ আছে, বোঝা যায় না বাইরের থেকে। আপনি কাছাকাছি ক্যামেরা ধরেন, দেখবেন এটার ভিতরে একটা পাতা পাতা কাজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা কিন্তু ব্ল্যাক আউট। আপনি মোবাইলের টর্চ যদি এরকম লাগাই দেন, এই পাশে আলো আসবে না।
মানে যারা চাচ্ছে হচ্ছে যে সানলাইট গুলো আপনার ঘরে ঢুকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এটা পারফেক্ট হবে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে সারা রাত কম্পিউটারে কাজ করছে, সকালবেলা একটু ঘুমাবে, তো ওই ক্ষেত্রে এই পর্দা লাগাইলে আর আলো আসবে না, একদম হ্যাঁ অন্ধকার থাকবে।
হুম হুম, বাইরের আলোটা প্রবেশ করবে না।
এটার দাম পড়বে আঠাইশশো টাকা পিস।
আঠাইশশো টাকা পিস।
জি, নেক্সট আর একটা আসি। এটা খুব একটা গর্জিয়াস ডিজাইন, মানে অ্যাশের ভিতরে একটু গোলাপি দিয়ে রাখছি ফুলটার ভিতরে।
হ্যাঁ
এটা যে খুব সুন্দর ফোটে আর কি, এককভাবে লাগাইলে খুব সুন্দর হয় আর কি।
হুম হুম,
তো এটার পিস পড়বে হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পিস।
নেক্সট আর একটা আসি, এটা একটা কাঁচা হলুদের একটা ফ্লেভার আসে এই পর্দার ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই পর্দাটা হচ্ছে বোথ সাইড, এই সাইডে গ্রিন, এই সাইডে হলুদ টাইপের একটু। এটা পিস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা থাকছে এটাতে আপনাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও কল দিয়ে দেখতে পারবে তো, তাই না?
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব যদি চাই সব ভিজিট করবে, আসবে।
হ্যাঁ, ঢাকার মধ্যে যারা আছে তারা সরাসরি আসার চেষ্টা করবে,
কাছাকাছি হলে আমাদের শপে আসবে। হ্যাঁ, আমাদের শপে আসে দেখে শুনে নিতে পারবে। আরো এই ভিডিওর মাঝখানে দেখা যাচ্ছে অনেক নতুন কাপড় আসে।
যেহেতু শতে শতে ডিজাইন আছে, কালার আছে, এগুলো তো সব দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরেও আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করতেছি। আর পর্দা কিন্তু একটা ঘরের মেইন সৌন্দর্যের কারণ, তো আপনার ঘরটাকে যদি একেবারে সাজাতে চান,
জি। এই এই বছরের সবচেয়ে হিট মাল সেটা হচ্ছে চেন মুকুট।
চেইন মুকুট।
হ্যাঁ, এটা সবাই চেনে আর কি মোটামুটি চেন মুকুট।
আচ্ছা আচ্ছা, এটার পার পিস কত?
এটা পার পিস পড়বে হচ্ছে আঠাইশশো টাকা। এই চেন মুকুটের ভিতরে একটা পাতলা আছে, একটা মোটা আছে।
আচ্ছা, এটাও কি আপনার? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভারীটা,
পাতলাটা আমার কাছে নাই, পাতলাটা হয়তো বা বাইশশো পঁচিশশো টাকার ভিতর পড়বে, এটা আঠাইশশো টাকা।
খুবই সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
জি
মানে চেইন মুকুট বলতে এই চেইন ডিজাইনটা আছে, এই জন্য মুকুট ফুলটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মুকুট ফুলটা আছে, মুকুট ফুল আছে।
এটার প্রাইসটা কত থাকছে?
এটা আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা আমরা দুইটাই দেখলাম।
জি, আমরা ওইখানে এইটার কালার দেখাইছি, প্রাইস বলছি, এটার কালার বলছি।
জি জি,
এবার পাতায় আসি, বট পাতা বা কাঁঠাল পাতা যেই বলে।
পাতা।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা।
হ্যাঁ, আচ্ছা
এটার কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই বডির ভিতর আরেকটা মেহেন্দি পাতা বলি আমরা, বা ছেগল পাতা বলি, যেটাই বলি, এটারও প্রাইস তাই পড়বে বাইশশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, বাইশশো টাকা, তাই তো?
হ্যাঁ, গর্জিয়াস কাপড় আর কি। জি, এবার এবার একটা খুব গর্জিয়াস কাপড় দেখাই।
আচ্ছা, এরপরে?
এটা আসলে খুবই গর্জিয়াস, এককভাবে যদি আপনি রুমে লাগান রুমের ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার এই যে এইটা কাজটা কিন্তু আলাদা কাজ করা, এই পর্দাটা আলাদা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুকিং আছে এটার মধ্যে।
জি জি জি, এটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস পড়বে।
তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে?
এরপর আসি এই যে মুকুটের ভিতর সিনথেটিক বডি মুকুট, ওখানে যেটা দেখালাম চেন মুকুট, এই মুকুটের ভিতরে এটা পাতলা বডির ভিতর করা হয়েছে, এটা বাজেট অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার পিস পড়বে হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা, মানে যাদের বাজেট দেখা যাচ্ছে স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য এটা থাকছে।
জি, তাদের জন্য। এবার আমরা আরেকটা দেখাই, এটা এটাও খুব ফেমাস কাপড়, এটা বহুদিন ধরে চলতেছে, আয়না ডিজাইন, আয়না ডিজাইন, এটা সবাই, হ্যাঁ, এটার কালার হবে, কালার হবে তিনটা কালার হবে, আয়না ডিজাইন।
আচ্ছা, এরপরে আয়না ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে মানে আয়নার যেই ফ্রেমটা থাকে ওইরকম একটা ডিজাইন ই করছে, তিনটা কালার হবে, তাই না?
এটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
আচ্ছা
আর এটা সিলভার বাই সিলভার কাজ ভাঙ্গা বলি বা ইয়া বলি, এটা হচ্ছে black out, hundred percent black out. এটা এটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু ক্লিয়ার করেন আপনাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দেন, যারা আসতে চায় তারা যেন সরাসরি আসতে পারে।
জি জি, আমাদের বাড্ডা লিং রোড ট একাশি বাই এ, Curtain city.
হ্যাঁ, শোরুমের নামটা Curtain city.
জি
তো এই আপনার আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু বা অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি অ্যাড্রেসটাও দিয়ে দিব, আপনারা সরাসরি নাম্বারে কল করে আসবেন। পাশাপাশি আপনারা যদি কুরিয়ারে নিতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠায় থাকেন আপনারা, আর সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে তো প্রোডাক্ট পাঠান নাকি?
জি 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 জি, হ্যাঁ, ডেলিভারি চার্জটা কোনো সমস্যা নাই, কথার মাধ্যমে, কথা বলার মাধ্যমে আমরা ওটা করে দিই, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা সারা বাংলাদেশ মাল পাঠাইতে পারি, সমস্যা নাই।
মানে কথা বলে কথার মাধ্যমে নেগোসিয়েশন করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনারা। আচ্ছা, সারা বাংলাদেশেই পাঠানো যায়।
জি জি, এবার কিছু এক কালার দেখাই, বা একটা ভিআইপি ব্ল্যাক, ভিআইপি ব্ল্যাক, এটা চার হাজার টাকা পিস পড়বে, চার হাজার টাকা পিস পড়বে, খুবই গর্জিয়াস কাপড় এটা।
আর এরপরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা পিস। আচ্ছা,
এবার এক কালারে আসি আমরা, এক কালার, এক এক কালার সলিডের ভিতর আমার কাছে পঞ্চাশ চুয়ান্নটা চুয়ান্নটা কালার আছে।
আর এই যে দেখা যাচ্ছে একেবারে পিওর এক কালার, চুয়ান্নটা কালার আছে।
চুয়ান্ন কালারের ভিতর আবার এইটার ভিতর ডিজাইন ছয়টা সাতটা ডিজাইনের ভিতর চুয়ান্নটা কালার আর কি।
হ্যাঁ, অনেকেই চায় যে অফিসে ব্যবহার করবে এক কালারের ওয়ালপেপারগুলো, তো তাদের জন্য কিন্তু এই এক কালারেরটা।
জি জি জি, এই এই সাইডটা দেখান একটু, এই সাইডটাও আছে। জি হ্যাঁ
তো এই মাল্টিপল কালার রয়েছে, চুয়ান্নটা কালার কম না।
হ্যাঁ
আর তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে ছবি পাঠিয়ে দিল, সেটা দেখে দেখে আপনারা চুজ করতে পারলেন।
জি, যেমন এটার এটার একটা কালার ঝুলাইছি, এটা সাতটা ক্যাটালগে আছে। যেমন এইটা ঝুলাইছি, এটা ছয়টা পাঁচটা, এটার পাঁচটা ঝুলা ক্যাটালগে আছে, একটা ঝুলানো আছে, এভাবে সবগুলো করা আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন।
এবার আসি দেখে এই যে ব্ল্যাক আউট, এই যে ব্ল্যাক আউট, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক থাকবে, এটা পিস পড়বে বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা পার পিস পড়বে। আচ্ছা, আমার ভিডিও দেখে যারা হচ্ছে নক করবে যে ভাই আমি MH Camera House এর ভিডিও দেখছি, তো সেই ক্ষেত্রে ডিসকাউন্ট কি করবেন বলেন?
তো এই কোয়ান্টিটি যদি বেশি নেয়, একবার দুই এক পিস নিলে তো আর কিছু করা যায় না, যদি বেশি পরিমাণে নেয়
সে কোয়ান্টিটি বেশি নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ফাইভ পার্সেন্ট।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন। আচ্ছা, তো ভিউয়ার্স যাদের লাগে তারা কিন্তু দেরি করা যাবে না, কারণ মিস করলেই সমস্যা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে আসবে আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো বেশি কোয়ান্টিটি হলে।
প্রোডাক্টের প্রাইস অলওয়েজ আপডেট হয়। <laughs> যাক যাক, হ্যাঁ, দেওয়া সম্ভব হয় না।
আর দুই চার পাঁচ পিস হলে ওই ক্ষেত্রে তো আর ওইভাবে না। হ্যাঁ জি জি।
এটা কার্টেন সিটির থেকে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর
আর আমাদের এখানে কিন্তু সোফার কাপড় ফোম, আমরা এখানে যেমন এই যে সোয়ানের ফোম বেশি, সোয়ানের ফোম, কার্মো ফোম।
হুম, আচ্ছা, এগুলো কি বাজারের যেই চিরাচরিত প্রাইস ওর থেকে কি একটু কম পাবে আপনাদের কাছে?
জি জি জি, আমরা আমরা আসলে এটার এটার ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইসটা দিই আর কি।
সোয়ানের যেই আপনার কমফোর্ট যেটা, এটা কত করে আপনারা রাখতেছেন বর্তমান?
জি, এই এটা কোম্পানির রেট আমাদের ছয়শো সত্তর টাকা আছে, এটা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
পার পিস, তাই তো?
জি জি। আর এগুলো সোফার কাপড়, সোফার।
ওকে, এগুলো সব সবই সোফার কাপড়।
জি
তো এগুলো কাস্টমাইজভাবে আপনারা যেভাবে নিতে চান সোফার জন্য সেভাবে নিতে পারেন।
জি জি।
এখানে বিভিন্ন ডিজাইনের আছে।
তারপর আমাদের নেট নেট পর্দা, টিস্যু পর্দা,
আর এই যে যেটা বলছিল যে ওনাদের কাছে কিন্তু এই আপনার ক্যাটালগ বিভিন্ন কালার আছে, তাই তো?
এই যে এক কালার, যেমন কালার, যে কালার চাই দেওয়া যাবে।
এভাবে আপনারা দেখে নিতে পারেন। বা ম্যাট্রিক্স আছে, তাই না?
জি, আমাদের কাছে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস এই এরকম পেলমেট ডিজাইন করতে পারবে। এই যে
আচ্ছা, এই ধরনের ডিজাইন কি হিসেবে করে আপনার ফিট হিসেবে কত স্কোয়ার ফিটের কাজ হবে বা কত কত ফিটের কাজ হবে এরকম?
এটা ফিট হিসাবে করি। জি, এটা যেমন এই যে ডিজাইনটা করা আছে, এটা হচ্ছে আমাদের এখন যে ডিজাইনটা করে, এই লেসটা এই কাপড় দিয়ে যদি করেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা ফিট পড়বে, রানিং ফিট।
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা ফিট পড়বে, Running fit.
আর এর ভিতরে অনেক লেস থাকে, তো লেসগুলো ক্রিস্টালের লেস থাকে, পাথরের লেস থাকে, হ্যাঁ দাম কম বেশি হতে পারে।
ওই অনুযায়ী দাম কম বেশি হতে পারে, তাই তো?
আমাদের ওই যে মানুষ সেকেন্ড Curtain ফার্স্ট Curtain যে করতে চায়, যে স্যারেরা যে সামনের পর্দাটা বেল দিয়ে টার্সেল দিয়ে বেঁধে রাখবে, পিছনের পর্দাটা ওপেন রাখবে, সেই ক্ষেত্রে এই যে আমাদের টিস্যু আছে, শিয়ার্স আছে, এইসব কাপড় নিতে পারে।
হ্যাঁ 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 এগুলো পর্দাগুলো কীরকম রেটে?
এগুলা পার পিস আপনার মনে করেন ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা, দুই হাজার টাকা টিস্যু কাপড়ের পর্দা এগুলো।
টিস্যু কাপড়ের পর্দা যেগুলো। আচ্ছা, তো বুঝতেই পারতেছেন আসলে ভেরিয়েন্ট অনেক রকম হয়ে থাকে এবং যত দাম বেশি তত সৌন্দর্য বেশি।
জি
আর সৌন্দর্য বর্ধন করতে গেলে দামের দিক বিবেচনা করলেও হয় না, অনেক সময় অনেক একটু কমের পাওয়ার ক্ষেত্রে কিন্তু সবাই ভিডিও দেখে থাকি আমরা। আর এই ভিডিওতে কিন্তু বলা হয়েছে যে কার্টেন সিটিতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে আগামী এক মাসের জন্য, ভিডিও আপলোড থেকে এক মাস পর্যন্ত ডেট দিয়ে দিছে। তো এই ডেটের মধ্যে আপনারা যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। আর ওনাদের শোরুম কিন্তু হচ্ছে ঢাকা মধ্য বাড্ডা, বাড্ডা এবং গুলশানের মাঝামাঝি প্লেসে কার্টেন সিটি। এবং কার্টেন সিটির সরাসরি নাম্বারটা আমরা দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ইমো ভিডিওতে দেখা দেখে নিতে পারবো, সমস্যা নেই।
দেখেও নিতে পারবে। আচ্ছা, ওকে, তো সবাইকে এই শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।